আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালা আছইন। তা আমি আল্লাহর রহমতে আপনারার দোয়ায় ভালা আছি, আলহামদুলিল্লাহ। আমি আমার আর একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনারার সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আর সব সময়ের মতো ভালা লাগবো। ভালা লাগলে একটা লাইক দিয়া দেখা শুরু করবা, আর ভালা না লাগলেও ভিডিও দেখতে থাকবা, দেখতে দেখতে একদিন ভালা লাগি যাব ইনশাল্লাহ। তো আমার আজকের রেসিপি অইলো, এখানো দেখরা লাউ পাতা, কদুর পাতা, তো বাংলা লাউর পাতা কি, বাংলা লাউর পাতা দিয়ে আজকে আমি কীরকম খুবই ইজিভাবে ভর্তা বানাই, খুবই টেস্টি হয়। আর গরম থাকতে থাকতে যারার লাউ পাতা আছে তারা সবেউ ও গরমর পাতা দিয়া ভর্তা খাইলে খুবই টেস্টি অইব, কারণ লাউর পাতার একটা ঘ্রাণ থাকে না নি, ওটা থাকবো। আর সেপ্টেম্বরর ফার্স্ট সেকেন্ড উইকস বাদে গিয়া তো একটু ঠান্ডা পড়ি যাব, লাউর পাতার যে একটা ঘ্রাণ থাকে একটা যাইব গিয়া। তো দেখরা আমি এখানো লাউর পাতা বাছিয়া ধইয়া এখন বিনা তেলে আর কি কুলা দিলাইয়ার, একটু স্টিম করিয়া, তারপরে যখন সফট অই যাব, সিজি যাব, তারপরে আমি ভর্তা করমু। আর এগুলা দেখরা পাতার ডেটা সহ যেগুলা আর কি, এগুলা আমি শুটকি শিরার লাগি যেরকম আমরা ছয় ফিটা স্টিম করি, ওরকম স্টিম করিয়া রাখি দিমু একটা প্যাকেটর মাঝে। তখন আমি 5-7 মিনিটর লাগি ঢাকিয়া রাখি দিয়ার, পাতা যখন একবারে ভালা করি সফট অই যাব, তখন আমি কুকার অফ করিলিমু। আর এখানো তো দেখরা আমার যেগুলা আমি স্টিম করছি শুটকি শিরার লাগি, এগুলাও দেখরা আমি প্যাকেট করি লিছি। আর আমার ভর্তার পাতাও অই গেছে গিয়া। আজকে ভর্তার করতে কিতা কিতা লাগবো আমি শেয়ার করমু। এখানো দেখরা কিতা মেকরুল মাছ, মেকরুল দিয়া আজকে লাউ পাতা ভর্তা করমু, মেকরুল মাছ লাগবো। আর মেকরুল দিয়া আমি আর একটা কারি রান্না করমু আজকে, খুবই টেস্টি একটা কারি। তো কিতা কারি রান্না করলাম ওটাও আমি শেয়ার করমু। তো ভর্তার লাগি দেখরা এখানো আমি মরিচ ভাজিয়ার বিনা তেলে, পিয়াজও কাটিয়া রেডি করি লিছি। পিয়াজও আমি ওরকম বিনা তেলে আর কি ভাজিলিমু। আর তো এখানো দেখরা আমি মেকরুলরে একটু ফ্রাই করিলিয়ার আর কি, পানি টানিব। কারির লাগিও অই যাব আর আমার ভর্তার লাগিও অই যাব গিয়া।
তো দেখরা, তো আপনারা আমার সাথে থাকউক্কা। আর আগেও কইছি যে যে লাউ পাতা ভর্তা খাইতা, ও গরম থাকতে থাকতে খাইলিতা। তো দেখরা, ইখানো আমার সব কিছু ভাজা অই গেছে গিয়া। আমি পিয়াজ ভাজিছি, রসুন ভাজিছি, ও দেখরা কয়েক কুয়া রসুন, মরিচও আমার ভাজা অই গেছে গিয়া। মাছ বাছিয়া, গোসা বাছিয়া রেডি করিলিছি। ইখানো শিলপাটা, শিলপাটার ভর্তা আসলে খুবই টেস্টি অয়। ব্লেন্ডার দিয়া করা থাকি, শিলপাটা যদি থাকে তে শিলপাটা দিয়া আরও ভালা অয়। ও দেখরানি মেকরুলর কারি, মেকরুল দিয়া আর আমি আমার গার্ডেনর পুঁই শাক দিয়া, চাইনিজ পুঁই শাক দিয়া কি রান্না করছি, খুবই টেস্টি অইছে। আমি কিছুটা আস্তা রাখছি, কিছুটা ভাঙ্গিয়া মাছরে গুঁড়া করিয়া দিলাইছি আর কি। আর ইখানো আমি ফার্স্ট টাইম রান্না করিয়ার আজকে গরুর মাংস দিয়া আর কিতা কইন ভেজিটেবল কুজেট দিয়া, তাও খুবই টেস্টি অইছে, মিঠা মিঠা করছে আর কি। যে আমরা আর কোনো সময় বাংলা লাউ একটু মিঠা মিঠা বাংলা লাউ টেস্ট মিঠা মিঠা করে আর কি, ওরকম লাগছে। তো কুজেট দিয়া আর আমি ফার্স্ট টাইম করছি, আমি বেশি ভালা পাইতাম না কুজেট আর কি। তো দেখরা, ইখানো আমার শিলপাটা দিয়া সব কিছু আমি বাটি লাইছি, পিয়াজ বাটা, রসুন বাটা, পিয়াজ বাটা, ও দেখরানি কতটুকু অইছে, রসুন বাটা, আর মরিচ যেগুলা আমি একটু পাউডার করিয়া নিছি গিয়া কি। তো লাগবো পিয়াজ, মরিচ, রসুন, আর কিতা লাগবো এই তো আর মেহেন্দি, মেহেন্দির লাখান লাগের। মাছ তো আর আগেও দেখাইছি আমি, বাছিয়া রাখি দিছি গোসা কাটা। গোসা কাটা তো আর বেশি থাকেও না মেকরুলো। তারপরেও আর একটা দেখরা বইয়ামো আমি ইছার শুটকি বাজিয়া আমি পাউডার করিয়া রাখছি আর কি। সব সময়ও আমি যদি ভর্তা করি তে একটু একটু দিলাই। আর ইখানো দেখরা সরিষার বিচি আর কি, সরিষার বিচিও আমি পাউডার করিয়া রাখছি। ই বয়াম ভরা আছিল আমার, তো আমি মাঝে মাঝে ওলা ভর্তা করলে দেই। ইখানো আমি দিলাইলাম 2 table spoon, sorry, 2 teaspoon পরিমাণ, আর 1 টিস্পুন পরিমাণ ইছার পাউডার দিলাম, ইছার শুটকি পাউডার। এখন আমি ভালা করি মিক্স করিলিমু। আর আপনারা যদি সরিষার পাউডার না থাকে, তাইলে তো আর ই দেশো তো মাস্টার্ড পেস্ট আছে, মাস্টার্ড পেস্ট দিলেও ঠিক আছে। আবার যদি মাস্টার্ড অয়েল থাকে, তাও মাস্টার্ড অয়েল দিলেও ঠিক আছে। তো আমার কাছে এখন মাস্টার্ড অয়েল নাই, থাকলে আমি একটু দিলাম মনে, আর শপো যাইতাম আনতাম, আমার কাছে আর বেশি টাইমও কম আছিল। তো মাস্টার্ড অয়েল দিলেও আর একটু মজা লাগবো, টেস্ট বাড়বো। তো বাকি রইছিল লবণ দিতাম, লবণ তো ভুলিও গেছলাম, মিক্স করাত লাগি গেছলাম। তো লবণও দিলাইলাম আমি 1 টিস্পুন পরিমাণ। আর তো এখানো দেখরা আমি শুধু মরিচ ভাজা দিছি। মরিচ আপনারা চাইলে নাগা মরিচ দিতা পারবা, কাঁচা মরিচ দিতা পারবা, যার যেটা ইচ্ছা। কি আমার কাছে ভর্তা ভালা লাগে সবটাও যদি ভাজা ভাজা একটা ফুড়া ফুড়া একটা ঘ্রাণ থাকে, অউ ভর্তা আমার কাছে ভালা লাগে। আর ইচ্ছা অইলে নাগা মরিচ, কাঁচা মরিচ লাগাইয়াও খাওয়া যাইব। তো কেমন অইলো আমার ভিডিওটা, কার কাছে কেমন লাগলো কমেন্ট করিয়া জানাইবা। আজকে আর অউ পর্যন্ত, নেক্সট আরও কোনো ভিডিওত দেখা অইব, কথা অইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।